মুর্শিদ একে আমার বাঙ্গা ঘর, তার উপরে লড়ে ঝড়, কখন জানি এই ঘর ভাঙ্গা পারে রে। মুর্শিদ একে আমার বাঙ্গা ঘর, তার উপরে লড়ে ঝড়, কখন জানি এই ঘর ভাঙ্গা পারে রে। আবির নেওয়ারে রে কাঁচা বাঁশের বেড়া রে, আবির নেওয়ারে রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চুরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাই, আমার মন মজাইয়া রে।
লতে এই তো কিনারে এই করছি।
সদাগর মশাই,
হ্যাঁ মাঝি কর্ণধর।
এই তো আমরা নৌকা কিনারায় বেরিয়েছি।
ঠিক আছে মাঝি কর্ণধর,
ওই তো একটি গ্রাম দেখা যাচ্ছে, আপনার 6টি পুত্র নিয়ে আপনি বাণিজ্য করে আসেন।
ঠিক আছে মাঝি কর্ণধর, আমি আমার এই সন্তানকে নিয়ে আমি কিছুক্ষণের জন্য বাণিজ্য করে আসি।
ঠিক আছে, আমরা বসে একটু জিরে নিই।
বউ নানা।
মরার হতিন লো, মরার হতিনে রে কইলা সাফরি বাজারে বিয়া বইল। মরার হতিনে কামার সালা যাইয়া বিয়া বসেল। এই বড় নদী ওপারে পারো মুকি বা কইরা গো। শীতের দিন 15 দিন পরে গোসল করি, শৈল আমার খালি সেন সেন বাসনা করে।
ও বাবা, এই এটা কি? এই এটা কি? হ্যাঁ,
মরা দেহরের আলো গজারি গাছ কাটছে, মোতাও তোলা হারে নাই। গজারি গাছে বা নরম নরম কে গো
ওই এটা গজারি গাছ না, আমার নানার উপরে বসইরা তুমি।
কনে
এই যে এনে
মরা দেহরেরা বুড়া সম্পদ না আমার নিক করে হালাইছিল।
জ্বালাই হালে সেরে
ওই মরা দেহ তোরা আমার মাথা চোখে দেহস না লো।
তোমার মাথা কোনো
অনেকে এই এনে ও
কি কোনো নেই ও এনে। হায় হায়, তুমি আবার গুজা ধরছো কে?
তুই তোমরা কেরা?
আমরা কার আছে না?
মরা দেহ চোখে জুতি কমলো।
আমরা ওই যে উত্তর পাড়া কাশেমের বাপ, আর ওটা হচ্ছে বেলুর বাহে।
ও
তুমি কারা?
আমি না চাপড়ি বাজারে শোভানে দাদি।
ও সুবহানে দাদি, আজকের কে রাইছাও?
ও কোষ না লো,
আহারি,
আমি বড় বিপদে পড়ছিল।
কি ভাবি বিপদে পড়ছ?
আমার এই একটু উপর কইরা করবি।
এই তাইরা বুড়ি রে, হ্যাঁ এই আমার বুগল এসে কই একটু বুর করে করুন, আমি করি না, নানা করে উঠলা।
ওই মরা দেহর ওই না কই নাই লো, সামনে দাঁত নাই ফসকা গেছে।
কোনটা কইছ? কোনটা কইছ?
আমারে একটু উপকার করবি।
ও এখান থেকে বইছি, কি বা উপকার?
নদীর উপার নাতির বিয়ে হয়েছে, পাশা বেদনা হচ্ছে।
হ্যাঁ, তারপরে হায় হায় দাদি, এই প্রস্তাব নাইস কামার উৎসাহ খালি জ্বালায় আর পুরায় নে রে পরে নে।
ও কস কি? তারপর
ওই যে নাজমুল আছে না মধুপুরা, দুই দুইটা তিনটা বিয়া করছে শালা এইটা দিকে, একটা বিয়ার দাওয়াত দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জায়গা না দিল, ওই একটা বুদ্ধি দিল,
কি
কন্যাবুর পাতা ভত্তা করে খাওগা, প্রস্তাব বেতনা ভালো হয়ে যাও গা।
ওই মারা দেহর ওই এইটা ওই প্রসব বেদনা সেই প্রসব বেদনা না লো, ডেলিভারি বাচ্চা হবো।
এটা কি কুবা ফুসা? ও এই যে আমার কাছে আইছো, আমি কি বাচ্চা ভাই করি?
আমারে ওপারে পার করই।
ও তুমি পার বাই করবা?
হো
না না না, এই নৌকাতে পারন যাবো না।
ওই নাতিলো তখন দুইটা পায়ে ধরে কই ওপারে একটু পার করে দাও,
ও কার পাও ধরছ? পাও না, ওটি তোমার ডি।
দাও দাও পার করে দাও।
আচ্ছা তুমি এনে খারাপ সদাগরের কাছে জিজ্ঞাই যাই।
আহই
সদাগর মশাই,
কি সংবাদ মাঝি কর্ণধর?
সুখ সংবাদ, একটি বুড়ি বেরিয়ে আইছে, আয়ে বলতেছে তার নাতি নুপার বিয়া দিচ্ছে, তার বাচ্চা প্রসব বেতন ওপার পার করে দিবার কয়।
ঠিক আছে মাঝি কর্ণধর, তাহলে তুমি ওনাকে তুমি পার করে দাও।
ওই দাদি কোনে
ও মারা দেহর খালি ডাহস করলাম বাইতে হইয়া ঘুম পার, তা খালি আমার পিছে পিছে নাই সব বাইতে থাকা
আহ আহ কার নগে কথা কনে আহ
পোলা আইছে মরা দেহর বাইতে গেল।
ও আহ
ওই তুই কোন দা দোষ হতলো মরা দেহ তুই সানি শাসকে দেহরস না
আবার পাশার মধ্যে ধরছি, বের যে গুজা ধরছে, কোনটা মাথা কোনটা পাশা দেখাই তো যায় না।
ওই রাস্তা কো
এই যে যাই আচ্ছা বসা বসা।
এনুকা হাই হাই শ্যামেরা।
এনে বহ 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 বক
এই চেহারা আমি নজর দাও, ওটা সদা করে ফোলা মাইরা বিনাশ করে হালাবো তোমারে।
ও আগে খবর না।
হ্যাঁ বুড়া মানুষ বাইরে গো শেষ করে হালাম, জুত করে বহনু।
এনে তে ফটফট করে ধরে বক করে বার করে দেশে বুড়ি দেখি।
হ্যাঁ বাঁচাও আইয়ো
হ্যাঁ এই এই শব্দ করলো কি?
আউ কি হান্দাই লইতা
এই ছেলে শালা অবাক করলে কি? ফকট করলি কে?
কি জানি হান্দাইছে রে
কোনটা দে?
না গো, ওইজা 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 এই না হান্দাই নাই। এটা কি বুড়া মানুষ না নৌকায় তোলাম নাকি?
কোন কোনটা বুড়ি হে কো
ওই যে তুমি কে রাখো?
কি মাঝি কর্ণধর,
আনের কোনো উসি জ্ঞান আছে?
কি হয়েছে মাঝি কর্ণধর?
হ্যাঁ আমি কইছি যে শীতের মধ্যে বিয়া করবো না, আনের চালাকি না, আমার বিয়া করাবার নিকে নৌকায় ছেড়ি মানুষ নিয়ে এসে।
কি বলছো মাঝি কর্ণধর?
আপনি দাঁড়াই না, আমি আগে দেখি কোন গেল হাটা কো কি রে আই এখন হানা গো শীত গেলে গাইটা ভালোই তো আছে। তোমার নাম কি?
নাতে
ও বাবা চাইকে ধরাই আমি তা হচ্ছে নাম রোবা করে কা? ও দিশা পাইছি কি রে ও মোবাইল।
তো মোবাইল নাম্বারটা দিয়ে যাও না। তাই আমি ইহান দিশা পাইছি, এটা কি সদাগর মশাই?
কি হয়েছে মাঝি কর্ণধর?
আপনি যাইয়া দেখুন এটা কি আইছে।
ঠিক আছে মাঝি কর্ণধর, আমি নিজেই দিয়ে দেখছি। একই চ্যাংবড়ি পদ্মা, কচু বলিস থাকিস পদ্মা, কুতকুতিয়া চাস, আর ওই তো কচু ব্যাং ধরে ধরে খাস। ওগো মাঝি কর্ণধর, দেখি তুমি পারো কিনা।
সদাগর মশাই পারবো না নাহি।
মারো, আমি বলছি তুমি মারো।
পাইতা দেবী রে, পাইতা দেবী, তুই আমার চিনস না আমি কেরা? তোরে বাইরে তোর কুয়া দন্না ভেঙ্গে হালাম আজকা। চিনস তুই কেরে? আমি এবার পিছাই কেরে আজকা খারো নো আগে না তোর দেশ না কই হুকুম দিছে ওন থেকে তোরে মারো না বসকা, না মারলে আঙ্গরে বেতন দিব না। শোনো, পালাই পালাই কইলাম এখান থেকে চলে যাও, নইলে আমার বইটা দিয়ে বাইরে কল দৌড় যাওগা যাওগা চাই নবা কইলাম ডরাই বিয়া করি নাই এখন যাওগা তো
মাঝি কর্ণধর, বাঁচতে চাইলে আমার চোখের সম্মুখ থেকে চলে যাও।
সামনে আজকা তোর বাইরে তুই আমার ধমকাস নাহি, খারো তো তেজ মেরে নেই আজকে আমি।
মাঝি কর্ণধর মারো, মাঝি কর্ণধর মারো, মারো বলছি। আরে মাঝি কর্ণধর,
কে রে নাতি? এই তুই আবার বেহা মুহা তুই কে কে?
কি হয়েছে মাঝি কর্ণধর?
তুই কি ডরাইছ?
না না
তুই ডরাইছ?
গেছে গা, পতা গেছে গা, হ্যাঁ তোরা নিয়ে
গেছে গা পদ্মা গেছে না, তুই তো ডরাইস নাই। দেহান না কোনো নাতি দেখা, তুই ডরাইতে পারস।
ওগো মাঝি কর্ণধর, তাহলে তুমি তো পারলা না, দেখি তুমি পারো কিনে।
গেছে গা।
সদাগর বসয়, এটা ফুলাহান মানুষ, এটার ভয় একটু বেশি আছে। আমি আবার বয়স হয়ে গেছে, ভয় টয় পাই না।
ঠিক আছে।
এই পদ্মা, আজকে তোর রাতে আমার মরণ, হ্যাঁ কইয়া দিলাম।
না
তুই যাবি না থেকে? তোর কি বাইরে টানা টানা করে রাখবো না যাবি থেকে? এই যে দেখ, ও ভাই নাম্বারটা দেন যাব। নাতি, আমার মোবাইল নাম্বার চাইতেছে, আমি কই দিব না।
দিস না, দিবি না আজকা।
মরে না, বেড়ি খারাপ আছে, খালি ভালোবাসা করবেন ঠিক আছে।
ভালোবাসা করিস না, আমি আহি আমি যাই, আমার কাপড় নষ্ট হয়ে গেছে গা।
চাঁদ সওদাগর, তুমি ভেবেছিলি এই পদ্মার চোখ ফাঁকি দিয়ে তোমার ছয় পুত্রকে নিয়ে সেই দূরদেশে বাণিজ্য করতে যাবি?
ওরে পদ্মা দেবী, ভালোই বলছি, তুই এখানে দূর না হলে আমি তোকে আঘাত করতে বাধ্য হব।
তুমি কি আমাকে আঘাত করবি? তুমি শুধু দেখতে থাকো এই পদ্মা তোমাকে কি হাল করে ছেড়ে দেয়। কোথায় প্রবণ?
দেখা যাবে।
তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? হ্যালো। ইয়োরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে ওরে। এক ডাকো দুই না ডাকে পদ্মায় তিন ডাকো, তিন ডাকো চার না ডাকে পদ্মায় পাঁচ ডাকো, সাত না ডাকের কালে প্রভু নাসিয়াব। বিপদে পড়াসি গো প্রবণ প্রবণ উদ্ধার করো। তোমার না যাইতে হবে প্রভুন কালী দশা। সদাগরে সাইটি গোপত্র প্রভুন সাগরে বা
মাফ করে দাও হে মাসি, মাসি মাফ করে দাও।
ওরে প্রভু, তুই আমার কথা করিলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তাই তো আমি তোর সবের বংশ নির্বংশ করে দেব।
না না মাসিমা, আপনি যা যা বলবেন আমি অক্ষর অক্ষর পালন করিব।
ঠিক আছে প্রভু, এই তো আমি তোমাকে শত শত আশীর্বাদ করে দিচ্ছি, তুমি চলে যাও সেই কালিদাস সাগরের মাঝে, ওই চাঁদের শিবের বংশ নির্বংশ করে দিয়ে আসো।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
পোবাইলা না ছিল রে বারে বারে পশ্চিম আশা, উত্তরা না ছিল রে বারে বারে দক্ষিণ আশা, সদাগরে সাকি গোপত্র প্রভু সাগরে বা।